कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
আমার আজকে হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। মিষ্টু লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর বানিয়ে দিয়েছিলাম টিফিনে আজকে ব্রেড টোস্ট, আর বর খেয়েছিল একটু ব্ল্যাক কফি। তো সকাল সকাল ভাইকে আর ওকে টিফিনটা দিয়ে দেওয়ার পর আমিও চলে এসেছি রান্নাঘরে। আজ অনেকগুলো দিন পর, মোটামুটি চার থেকে ছ মাস হয়ে গেল পর আমি একটু চা খাচ্ছি, তাও আবার লাল চা। আর চা কফি এগুলো আমি অতটাও খেতে ভালোবাসি না। হ্যাঁ, শীতের সময় একটু আধটু কফিটা খাওয়া হয়, বাট আজ আমার কি মনে হলো জানি না যে সকালবেলা একটু চা খেতে ইচ্ছে করলো। তো দেখো আমি আদা, তেজপাতা, একটু গোলমরিচ গুঁড়ো আর নিয়েছি একটু গোটা কয়েক এলাচ। তো ওটা দিয়ে বেশ চাটা ভালো করে ফুটিয়ে আমি এখন কাপের মধ্যে ঢেলে নিয়েছি। চায়ের সাথে নিয়ে নিয়েছি টোস্ট আর নিমকি।
স্নান করে আসার পর পুজোটা ঝটপট করে করে নিলাম। কয়েকদিন থেকে ভাবছি জানো যে এই বোর্ডটাকে একটু চেঞ্জ করতে হবে, মানে এই ঠাকুরের জায়গাটাকে একটু চেঞ্জ করতে হবে, মানে ভালো করে জায়গাটা অপরিষ্কার লাগছে, পরিষ্কার প্রতিদিনই করছি, আসলে এই বোর্ডটার জন্য না অপরিষ্কার লাগছে, যেহেতু একটু দেখতে খারাপ হয়ে গেছে। তো ভাবছি দোকানে গিয়ে কিছু একটা জিনিস এখানটা পাতার জন্য আনতে হবে। তো যাই হোক, পুজোটা করে নিলাম। এবার চলো খাওয়া দাওয়াটা ঝটপট করে সেরে নিই।
আমার আজকের টিফিন বাসি চিকেনের সাথে মুড়ি, সাথে লঙ্কা আর পেঁয়াজ। তো বাসি চিকেনের সাথে মুড়ি খেতে কে কে পছন্দ করো জানিও। আমার ভীষণই ফেভারিট, ভাতের থেকে আমার মুড়িতেই বেশি ভালো লাগে চিকেন, মানে বাসি চিকেনটা মুড়ি দিয়ে খেতে আর কি। তো আমি এখন নিয়ে বসে পড়েছি চিকেন আর মুড়ি। তো এটা ঝটপট করে খেয়ে নেবো, তারপর আবার রান্না বান্না শুরু করবো। মানে কালকের বাসি যা চিকেন ছিল আমি সমস্ত কিছু মুড়িতেই ঢেলে নিয়েছি একবারই, আর দুপুরে খাওয়ার জন্য রাখিনি, কারণ যদি নষ্ট হয়ে যায়। আর জানো তো বৃষ্টি পড়লে কি হবে এখানে, তাও বৃষ্টিটা যখনই ছেড়ে যায় তার দু তিন ঘন্টা পর থেকে আবার গরম হতে শুরু করে জানো তো।
আজকে দুপুরে লাঞ্চে বানিয়েছি জিরে লঙ্কা খড়িয়ে আলু মাখা, আর নিয়েছি করলা ভাজা, স্যালাড আর একটা গোটা ডিম সেদ্ধ। আমি এখন কয়েকদিন থেকে না খুব সিম্পল সিম্পল খাবার।
আজ আমি সেজেছি এই রেড কালারের শাড়িটা পরে। আগে একটা লুক করেছিলাম, সেই লুকটা একটু অন্যরকম, আর আজকের লুকটা একটু অন্যরকম। তো কেমন লাগছে আমায় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে না প্রচণ্ড পরিমাণ বৃষ্টি পড়ছে বিকাল থেকে, তো ভাবলাম বাইরে তো বৃষ্টি পড়ছে, একটু বাইরে বেরোবো ভেবেছিলাম, তো বেরোতে পারলাম না। মানে আসলে আমার মনটা না ফুচকা ফুচকা করছে, তো বাড়িতে বানালাম না। তো ভাবলাম যে এখানে একটা দোকান আছে, তো ওই দোকান থেকে ফুচকা খেয়ে আসবো। তো বাইরে বৃষ্টি পড়ছে সেই কারণে আর যাওয়া হলো না। তো ভাবলাম চলো বাড়িতে একটু বসে রয়েছি, তো একটু সাজগোজ করি।
তো চলো ওইদিকে সন্ধ্যাটা দিয়ে দিয়েছি, তারপর সাজগোজ করতে শুরু করেছিলাম আর কি। এখন বাজে ওই সাতটা কুড়ি। তো কেমন লাগছে আমার এই লুকটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো খুব তাড়াতাড়ি আসছে ফুল লুকটা, এই হচ্ছে। আর আমি তো নিজে নিজে একাই শাড়ি পরেছি, তো কেমন হয়েছে সেটাও জানিও। হুম, তো এই দেখো, এই হচ্ছে আমার ফাইনাল লুক, এই দেখো। আর একা একা শাড়ি পরলে দেখবে কুচি করতে না অসুবিধা হয়। যাদের হয়তো ও শাড়ি পরা অভ্যাস আছে বা শাড়ি পরার একটা অভিজ্ঞতা আছে বা শাড়ি পরতে অভ্যস্ত। আর আমরা কি মানে কোনো সময় এক সময় শাড়ি পরলাম, হয়তো সাজগোজ করলাম, ব্যাস আবার খুলে দিলাম। আর বাড়িতে সেরকম তো শাড়ি পরা হয় না। আর সত্যি কথা বলতে মানে শাড়ি পরে ওই কাজ করা, তারপর শাড়ি পরে লং টাইম থাকা আমার পক্ষে পসিবল নয়। মানে তার জন্য কী করি, ওই পুজো পালেই ঠিক আছে, পুজো অনুষ্ঠান বাড়িতে মানে কোনো কিছু হলো এগুলোই ঠিক আছে, তাই না বলো? তো সেই কারণেই ধরো খুব একটা যে অভ্যস্ত তা নাই, তো খুব একটা যে ভালো পেরেছি তাও পারিনি, ওই মোটামুটি আমি চেষ্টা করেছি যে এইভাবে এইভাবে করার। তো কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। শুধু যে সাজগোজ করলে হয় তা হয় না, সাজগোজ করার পর যে ঘরটা কতটা অগোছালো হয়ে থাকে দেখো, তোমরাই দেখো। এই যে আমাদের গুজু শুয়ে আছে। তো এই হচ্ছে আমার অবস্থা বিছানার। তো বিছানাটাকে এবার ফিটফাট করতে হবে, মানে সুন্দর করে গুছিয়ে নিতে হবে, কারণ যে সমস্ত জিনিসগুলো ধরো লেগেছিলো মেকআপ করার জন্য সেই সমস্ত জিনিস সব বাইরে পড়ে আছে। এবার আমি এগুলো সব গুছিয়ে নেবো। অবশ্যই তোমার কসমেটিকগুলো তো গুছিয়ে নিলাম, এবার যে জায়গাটায় আমি কসমেটিকগুলো মাটিতে রেখেছিলাম না, তো সেই জায়গাটার একটু সেট আপটা একটু চেঞ্জ করব। তো চলো কিভাবে কি করছি না করছি সেটা দেখতে থাকো। আর আগের দিন যে ভাইয়ের সাথে শপিং করে নিয়ে এসেছিলাম যে ট্রেটা, এগুলোকে সবজি রাখার ট্রেই মনে হয় বলে, বাট একটু ভালো দেখে নিয়েছি যাতে আমার কসমেটিকগুলো যেন ঠিকঠাকভাবে থাকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আগে সব ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
রাগ কমলে ফোন করিস, আমি রাত জেগে বসে তোর অপেক্ষায়।
তুই কেন যে এমন করিস, ফোন করবো না আমি রেগে আছি বেজায়।
কথা জমলে ফোন করিস, আমি তারা গুনে লিখে রাখি মেঘের গায়ে।
বল কেন এত ভুল করিস, আমি বলছি না কিছুতেই তোর কথায়। তুই এত সহজে শুধরে যাবি না জানি।
তো এই হচ্ছে ফাইনাল লুক আমার রুমটার। তো এখানে সেট আপটা আমি একটু চেঞ্জ করলাম। আর এই যে তোমার কি বলে এটাকে, এগুলো ট্রেই বলে, তিন থাকি ট্রে। তো এই ট্রেটাকে এনেছিলাম আগের দিন ভাইয়ের সাথে গিয়ে বাজারে। তো এইখানে সাজগোজ আর সমস্ত কিছু জিনিসগুলো, সাজগোছের তারপরে মেকআপের সমস্ত জিনিসগুলো ওখানে রাখলাম। আর এই যে ট্রলি ব্যাগটা আছে, তো এখানে জামা কাপড়গুলো যেগুলো ডেলি ওয়ারে পরি আমি, বর, তো সেগুলো সমস্ত কিছু এখানে রাখলাম। আর এটা ছিল এদিকে, আর এইগুলো সব ছিল মাটিতে নামানো। দেখো সেট আপটা একটু চেঞ্জ করে বেশ ভালো লাগছে। আর এই বক্সগুলো এনেছি জানো তো মাত্র দশ টাকা করে। তো এই বক্সগুলো বেশ ভালো। আর সাথে এই যে ছোটো বক্সটা, এটাও দশ টাকা নিয়েছে, এটা ঠিক আছে, বাট এটা দশ টাকায় খুব ভালো পেয়েছি, কারণ এটা কত শক্ত জানো তো। এই দুটো কিনে নিয়ে এসেছি, এটাতে কিছু একটা ভরবো যাই হোক। তো এই হচ্ছে আমাদের সন্টু বিড়াল। তো এখানে সব রেখেছি আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে ভিডিওটা।
আজ ও একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এসেছিলো ডিউটি থেকে, আর আসার সময় আজও আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, বাট এটা অন্য ফ্লেভারে, এটা হলো লোটাস বিস্কো ফ্লেভার।
চলে এসে আমি
এটাও খেতে কিন্তু দারুণ ইয়াম্মি ছিল। তারপর চলে গেলাম রান্নাঘরে, আর রান্নাঘরে যাওয়ার পর ডালটা যেহেতু আমি আগেই সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, যখন আমি কসমেটিকগুলো গোছাচ্ছিলাম তখনই অর্ধেকটা ডাল আমার সিদ্ধ হয়ে গেছিলো। তো ওটাকে একটু আদা, একটু তোমার পেঁয়াজ কুচোনো, একটু লঙ্কা কুচোনো, এই সমস্ত দিয়ে একটু ছুঁকে নিলাম, ব্যাস ডালটা আমার রেডি হয়ে গেল। আর দেখবে মুসুরির ডালের সাথে রুটি খেতে ভীষণ ভালো লাগে, রুটি পরোটা মানে এই সমস্ত কিছু আর কি। তো যাই হোক, তারপরে যেহেতু আটাটা আমি মেখে নিলাম, তারপর রুটিগুলোও সমস্ত এক এক করে করে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করে দিও।
যখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ি তখন ভীষণ ভালো লাগে, আরও নতুন নতুন ভিডিও দেওয়ার আগ্রহটা কিন্তু আরও বেড়ে যায়। খাওয়া দাওয়া কমপ্লিট, ওদিকে বাসনপত্র ধোয়া, গ্যাস মোছা, এগুলো সমস্ত কিছু কমপ্লিট, ওগুলো আর দেখালাম না। তো যাই হোক, এখন একটু স্কিন কেয়ার করার পালা। তো চলো স্কিন কেয়ারটা করে নেব, বাট তার আগে আজকে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।